নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাতাশে এপ্রিল শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে আট মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে দুই মিনিটে। তিথি কৃষ্ণা পক্ষের তৃতীয়া, নক্ষত্র জ্যেষ্ঠা। শুভ সময় এগারোটা বেজে নয় মিনিট থেকে এগারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে উনিশ মিনিট থেকে নয়টা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় আটটা বেজে কুড়ি মিনিট থেকে নয়টা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন নতুন শক্তি নিয়ে কাজ করবেন। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর সমস্ত চাহিদা পূরণে মনোযোগ দিতে হবে। জীবনসঙ্গী খুঁজছেন এমন ব্যক্তিদের জন্য দিনটি ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনাদের দুজনের বোঝাপড়া খুবই ভালো, সেই জন্যে আপনাদের একসঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগবে। এই সম্পর্ককে এরকমই করে রাখুন। আনন্দ করার জন্যে আপনারা দুজন কোথাও বাইরে ঘুরতেও যেতে পারেন অথবা কেনাকাটাও করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের দিক থেকে ভাগ্য পাবেন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। আপনি আপনার কাজের কাঙ্ক্ষিত সুবিধা পাবেন। চাকরি ক্ষেত্রে উন্নতির উপযুক্ত সুযোগ আসতে পারে। আজ ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট দেখে খুশি হবেন এবং যারা ব্যবসা বা চাকরিতে রয়েছেন তারাও দীর্ঘদিনের পরিশ্রমের ফলাফল আজ পাবেন। তাই আজ নিজেই নিজেকে বাহবা দিন। আজকের দিনে আপনি সব দিক দিয়ে লাভবান হবেন। আপনার কোন লটারি লেগে যেতে পারে, কিন্তু এত নয় যে আপনি আপনার পরীক্ষার পরিণাম পাচ্ছেন। চিন্তা করবেন না, সব মিলিয়ে আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে এবং সম্প্রতি এতে কোন ক্ষতি হবে না। স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য নেওয়া সঠিক পদক্ষেপগুলি শীঘ্রই ফলাফল দেখাতে শুরু করবে। আপনি উত্তেজিত থাকবেন। ওষুধের জন্য খরচা হওয়ায় আজ আপনার অর্থনৈতিক পরিস্থিতি এলোমেলো হয়ে যাবে, এটা আপনার হাতে নেই হতে পারে। বাড়িতে কারুর অসুখ বিসুখের জন্য আপনাকে খরচা করতে হচ্ছে, এই খরচ সবসময়ের জন্য হবে না। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি মিশ্র হবে। কারো কথায় কান না দিলেই আপনার জন্য ভালো হবে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা থাকলে তাও আজ দূর হতে পারে। আপনার পত্নী আজ আপনাকে কোনো ধর্মীয় অনুষ্ঠানে নিয়ে যেতে পারেন। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। সামাজিক সমারোহতে অংশ নিন। আপনি কিছু নতুন সম্পর্ক করুন। লোকেদের সাথে আলাপ হওয়ার পরে ফোন নম্বর অথবা ইমেইল আইডিও নিজেদের মধ্যে আদান প্রদান করতে পারেন। কখন সুযোগের নতুন দ্বার খুলে যায়। ব্যবসা, চাকরি। আজ আপনি যদি আপনার মন থেকে কোনো ভুল উপায়ে অর্থ পাওয়ার চিন্তা সরিয়ে দেন তবে এটি আপনার পক্ষে ভালো হবে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। আপনি মেশিনারি কারখানা সম্পর্কিত ব্যবসায় খুব ভালো অর্ডার পেতে পারেন। ক্যারিয়ার সম্পর্কিত প্রত্যাশিত পরিবর্তনগুলি দেখতে গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে কাজ করুন। আপনার বহুদিনের ইচ্ছা পূর্ণ হবে। ছাত্রছাত্রীদের মনে আজ তাদের পরীক্ষার ফলাফল নিয়ে অনেক চিন্তা থাকলেও ফলাফল দেখে আজ তারা বিস্মিত হবেন। ব্যবসায়ীদের আশা আজ পূর্ণ হবে যারা অনেক দিন ধরে এটার চেষ্টা করছিলেন। আপনার পরিশ্রমের জন্য আর্থিক স্থিতি মজবুত হবে আর আপনি এই সফলতার জন্য প্রেরিত হবেন। আপনি এর লাভ ওঠান এবং নিজের মধ্যেই এটা সীমিত রাখবেন না, অন্যকেও আপনার টিপসগুলো জানতে দিন যাতে তাদেরও কিছু ভালো হয়। স্বাস্থ্য। আজ আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পিঠে ব্যথা থাকলে তা থেকে মুক্তি পেতে ফিজিওথেরাপির সাহায্য নিন। আপনি যাকে ভালোবাসেন হতে পারে সে অসুখে পড়ে যাবে, এই অসুবিধার সময় আপনি ওনার পাশে দাঁড়ান আর ওনার সমস্ত কাজে সাহায্যের চেষ্টা করুন। আপনি ভাবনাত্মকভাবে ওনার সাথে থাকুন, কেননা উনি আপনার কাছ থেকে তাই আশা করেন আশা করেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? দাতব্য কাজের জন্য আজ আপনার দিনটি ব্যয় হবে। পুরানো নেতিবাচক জিনিস আপনার বর্তমান নষ্ট করতে পারে, সাবধান। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। আজ আপনার হৃদয় কাউকে দেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করার জন্যে খুব ভালো সময়। নিজের সমস্ত দুশ্চিন্তা ভুলে গিয়ে আনন্দ করুন। আজ আপনি নিজের সমস্ত সিদ্ধান্তগুলি খোলাখুলি ব্যক্ত করতে পারেন। ভালো হবে যে এই সুযোগের লাভ গ্রহণ করে আপনি নিজেকে তরতাজা করে নিন। ব্যবসা, চাকরি। আজ আপনি আপনার গর্ব এবং আবেগ সম্পর্কে কিছু করতে পারেন। টাকা খরচ করতে পারে। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীরা যে কোনো চুক্তি থেকে অর্থ লাভের সুযোগ পাবেন। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আজ আপনি লক্ষ্য করবেন যে আপনার কাজের জগতে এখন কিছু পরিবর্তন হয়েছে।
যা আপনি তৈরি করেছেন এবং সেগুলোকে কাজে লাগিয়ে নতুন কিছু হতে পারে। তাই সব সময় নিজের সত্য কী তা ভুলবেন না, ধীরে ধীরে জয় করবার ইচ্ছা রাখুন, এটাই আপনার আজকের আর্থিক মন্ত্র হোক। আপনার নিজের আর্থিক বিনিয়োগের শীঘ্রই কোন লাভ নজরে পড়বে না, কিন্তু ভবিষ্যতে লাভ সুনিশ্চিত, কোন চিন্তা করবেন না, একদম চিন্তামুক্ত থাকুন, আপনার লাভই হবে। স্বাস্থ্য, রক্ত সংক্রান্ত রোগ নিরাময়ের নির্দেশনা পাবেন। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। যাকে আপনি ভালোবাসেন তার শরীরের প্রতি আপনাকে সাবধানতা বজায় রাখতে হবে। কিছু কিছু গ্রহ ওনাকে সাহায্য করতে পারছে না, তাই আপনি ওনার সহায়তা করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আপনার অসাবধানতা আপনাকে হাসির পাত্র করে তুলতে পারে, সাবধান। আজ হঠাৎ করে বিশেষ কারো সাথে আপনার রোমান্টিক সাক্ষাৎ হতে পারে। আপনার স্ত্রীর সাথে আপনার কিছু স্মরণীয় অভিজ্ঞতা হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার বন্ধুদের আপনার সাহায্য এবং পরামর্শের প্রয়োজন, আপনার তাদের সাহায্য করা অবশ্যই প্রয়োজন। যতই হোক আপনার সম্পর্কই কিছুটা এইরকম। খুব বুঝে সুঝেই কাউকে কোনো পরামর্শ দেবেন। একে অপরের সাথে সিদ্ধান্তের আদান প্রদান করুন। ব্যবসা, চাকরি, অর্থের বিষয়ে আজ বিশেষ যত্ন নিন। মন্থর ব্যবসা আজ ভালো হতে পারে। আজ কোনো ধরনের জিজ্ঞাসাবাদ হতে পারে, তাই ব্যবসায়িক ক্ষেত্রে নথিপত্র সম্পূর্ণ রাখুন। কঠিন কাজ সমাপ্ত হওয়ার কারণে আপনি সুবিধা পেতে পারেন এবং আপনি আপনার কর্মজীবনে অগ্রগতি দেখে খুশি হবেন। আজ আপনি কর্মক্ষেত্রে স্বীকৃতি পাবেন। আপনার মনোসংযোগ দক্ষতা এবং বিচক্ষণতা আপনার সহকর্মীদের দ্বারা প্রশংসনীয় হবে। রোজ রোজ এরকম দিন আসে না, তাই আজকের দিনটিতে পুরোপুরি উপভোগ করুন। আজকে একসাথে অনেক বেশি আয় হবে, কিন্তু তবুও আয়ের চিন্তা বাড়বে। এর মানে হল ভালোর সাথে কিছু খারাপও আসবে। কোনভাবে ব্যাংক অ্যাকাউন্ট জমা করে নিন, যতটা খরচ হচ্ছে ততটা এসে গেলেই অনেক। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কারো কারো ঠান্ডা লাগার মতো সমস্যা হতে পারে। আজ আপনি নিজের শরীর নিয়ে বিব্রত হবেন না, কিন্তু আপনার কোন নিকজনের অসুখের খবরে আপনি চিন্তায় পড়বেন, আপনার চিন্তা অনেক বেড়ে যাবে। এই জন্য আপনাকে নিজের খেয়ালও রাখতে হবে যাতে আপনার স্বাস্থ্য খারাপ না হয়।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য বিশেষ কিছু করার দিন হবে। আজ আপনাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে যে কারোর মিথ্যা কথা একেবারেই শুনবেন না। আজ বিশেষভাবে আপনার সাথে দেখা করার জন্য কোনো ঘনিষ্ঠ পারিবারিক আত্মীয় বাড়িতে আসতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ বিশ্রাম নিন আর বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করুন। কিছুদিন হল মানসিক চাপের কারণে আপনি ভালো কিছু অনুভব করছেন না, কিন্তু আজ সমস্ত দুশ্চিন্তাকে ভুলে আপনি নিজের বন্ধুদের সাথে ভালো সময় কাটান। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সোনারূপার ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। কোনো নতুন কাজ করার আগে মন্দিরে মাথা নত করলে আপনার আত্মবিশ্বাস আরও বাড়বে। আজ চাকরিজীবীরা বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। ছাত্রছাত্রীরা হয়তো এতদিন পড়াশোনা না করে অন্যান্য কাজে মন সংযোগ করেছিলেন, কিন্তু আজ আবার নিজেদের পড়াশুনোয় মন দিন। হয়তো ভালো লাগবে না, আলস্য আসবে, কিন্তু এইটি উপযুক্ত সময় যখন আপনি ভালো ফল পেতে পারেন যা আপনি নিজের জন্য ভেবেছিলেন। আজ অনেকদিন ধরে পড়ে থাকা ঋণ আর ধার শোধ করবার দিন। আজ আপনি কিছু বিনিয়োগ করবেন যাতে ভবিষ্যতে কিছু আমদানি হয়। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আপনি যাদের অনেক বেশি চান তার খেয়াল রাখুন, এদের মধ্যে কেউ অসুখে পড়তে পারে। হতে পারে অসুখটি ছোটখাটো, তবে অবহেলা করবেন না। ওনাকে বিশ্রাম করার জন্য উৎসাহিত করতে থাকুন করতে থাকুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অন্য লোকেরা কি বলে তার চেয়ে আপনার জীবনের দিকে বেশি মনোযোগ দেওয়া উচিত। একজন জ্ঞানী ব্যক্তি আপনার সন্তানদের ক্যারিয়ারের জন্য আপনার কাছ থেকে ভালো পরামর্শ নিতে পারেন। কোনো মূল্যবান জিনিস চুরি হওয়ার আশঙ্কা থাকতে পারে। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবে। আপনার মধ্যে কেউ কেউ আপনার প্রেমিকের সাথে বিশেষ সময় কাটানোর সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের নতুন ব্যক্তিত্বের কারণে নতুন বন্ধু করবেন। ভালো হবে যে এই বিষয়ে প্রথম পদক্ষেপ আপনি বাড়াবেন আর বিষয়টির শুরুয়াত করবেন। যেভাবে সংযোগ তৈরি হচ্ছে তাতে আপনার এই বন্ধুত্ব সফল হবে, সেই জন্যে বিনা কোনো সংকোচে আজ আপনাকে লোকেদের সাথে মেলামেশা করতে হবে। ব্যবসা চাকরি, আজ অর্থের বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকুন। মন্থর ব্যবসা আজ ভালো হতে পারে। আপনি একটি নতুন শহরে চমৎকার চাকরির সুযোগ পেতে পারেন। কাজের সাথে সম্পর্কিত ব্যক্তিদের আপনার নির্দেশনার প্রয়োজন হতে পারে। যারা চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ।
কোন পদোন্নতি হতে পারে। আর পরিশ্রমী ছাত্রছাত্রী হতাশ হবেন না, কারণ ভবিষ্যতে আপনাদের পরিশ্রম নিশ্চয়ই আপনাদের আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। হতে পারে আপনি কোন সংস্থার বা ব্যবসার সাথে জড়িত। আজ আপনার লাভ হবে। যারা কাজের জন্য ভ্রমণে যাবেন তারা বুঝতে পারবেন পুরো দিন ভ্রমণেই চলে যাবেন। যদি আপনি ট্রাভেল বিজনেসে যুক্ত হন তাহলে বুঝে নিন যে এই বিজনেস থেকে আপনার নিজের কতটা উপার্জন আসছে। স্বাস্থ্য, স্বাস্থ্যের ক্ষেত্রে স্নায়ু সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ব্যাপারে গাফিলতি করা উচিত নয়। বেশি বেশি প্রাকৃতিক জিনিস গ্রহণ করুন। আজ আপনাকে ছোটখাটো দুটি অসুখ যেমন সর্দি ও কাশির থেকে বেঁচে থাকতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আপনার হাত ভালোভাবে ধোবেন। আর কোনো বস্তু মুখে লাগাবেন না, কেননা এতে আপনি অসুখে পড়তে পারেন। এই ধরনের অসুখ আপনার শরীরকে ভেতর থেকে খারাপ করতে পারে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার গোপন কথা অন্যকে না বলাই বাঞ্ছনীয়। আপনার নিজের স্বার্থপর কারণে অন্যের প্রতি একটি শিশুকে প্ররোচিত করা এড়িয়ে চলুন। আপনার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। বন্ধু আসে আর চলে যায়, অনেক বন্ধু আছে যারা আপনার সঙ্গ দেবে। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনাকে আগে এগিয়ে এসে তাকে সাহায্য করা উচিত। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি, কিন্তু এর সময় ব্যবস্থাপনার দিকে বিশেষ নজর দিতে হবে। সৌন্দর্য ও ফ্যাশন সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসা ভালো হবে। সাবধানে চিন্তা করে গোপনে আপনার ব্যবসায়িক পরিকল্পনা সম্পাদন করুন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আপনার কাজের দিনটি আজকের জন্য যথেষ্ট মসৃণ। আজ আপনি হয়তো বহুদিন ধরে পড়ে থাকা কাজের বা সমস্যার সমাধান করতে পারবেন। রোজ এরকম দিন আসে না, তাই আজকের দিনটির সদব্যবহার করুন। আজ সমস্ত দিক দিয়ে উপলব্ধি করবার দিন। আশ্চর্যজনকভাবে কোন আর্থিক লাভ পাবেন। কানুনি মামলায় আপনার আজকে জিত হবে। এগিয়ে গিয়ে সমস্ত সুযোগের লাভ ওঠান। স্বাস্থ্য, মাদক সেবন থেকে আজ দূরে থাকুন। একাগ্রতার জন্য ধ্যান করুন। আজ আপনি নিজে কিছুটা মুষড়ে পড়বেন, কেননা যাকে আপনি ভালোবাসেন তার শরীর আজ কিছুটা নাজুক থাকবে, কিন্তু চিন্তার কোন কারণ নেই। আপনি ওনাকে চেক আপের জন্য নিয়ে যান, ওনার শরীর ঠিক থাকবে, ঠিক থাকবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর পূর্ণ থাকতে পারে। আপনার ভাইবোনদের মধ্যে একজন বাড়ি ফিরে আপনাকে অবাক করে দিতে পারে। বাড়ির সকল সদস্য তাদের দায়িত্ব ভালোভাবে পালন করবে। পুরনো প্রেম পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা আছে।
রোমান্স শুরু হতে পারে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার জন্যে শান্তি আর আনন্দ নিয়ে আসবে। আজ আপনার মন নিজের প্রিয়জনদের সাথে দেখা করার জন্যে আকুল হবে। এই সুন্দর সময়ের পুরোপুরি লাভ ওঠান, বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যান আর নিজের দুশ্চিন্তাকে দূর করুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনা আজ বানাতে পারে। আজ ধর্মীয় কাজে দান করার সুযোগ পেলে অবশ্যই দান করুন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। রাজনীতিতে লাভজনক পদ পেতে পারেন। কর্মসংস্থানের দিকে কর্মরত লোকেরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আপনি জানেন না কোনো দিক দিয়ে বা কার কাছ থেকে আপনি নতুন সুযোগ পেতে পারেন। তাই সর্বদা চোখ কান খোলা রেখে এই উন্নতিকে উপভোগ করুন, কারণ এ আপনার প্রাপ্য। আজ আপনি ব্যবসাকে বাড়াবার জন্য কিছু সম্পর্ক তৈরি করুন যা ভবিষ্যতে আপনাকে লাভ দেবে। পার্টনারশিপের সঙ্গে কোন ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আলাপ আলোচনা করুন। স্বাস্থ্য, শান্তির চূড়ান্ত অনুভূতির জন্য আজ একটি শিথিল যোগব্যায়াম সেশন বা কিছু ধ্যান বিবেচনা করুন। কোন ইনফেকশন বা ঠান্ডা লাগার জন্য আপনার শরীর একটু কমজোর হয়ে পড়বে। ভালো খাবার ও বিশ্রামের দ্বারা আপনি এই অসুখের সঙ্গে লড়তে পারবেন। অ্যালকোহল ও মিষ্টি জাতীয় বস্তুর থেকে দূরে থাকুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। আপনার কোন শত্রুর সাথে কথা বলার সময় আপনার মনের গোপন কথা প্রকাশ করবেন না। অবিবাহিত ব্যক্তিরা আজ একা থাকতে উপভোগ করবেন। প্রেম জীবনের জন্য দিনটি স্বাভাবিক। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের মধ্যে নতুনত্ব দেখতে পাবেন এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময় আপনাকে সঙ্গ দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন। ব্যবসা, চাকরি, আজ আপনার জন্য উন্নতির নতুন দ্বার আপনি খুলতে পারেন, আত্মবিশ্বাস বজায় রাখতে পারেন। যারা খাদ্য ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। আপনি ব্যবসায় যে কোনো নতুন অফার জন্য প্রস্তুত থাকা উচিত। আজ আপনি কর্মক্ষেত্রে আপনার প্রতিভাকে ব্যাপকভাবে ব্যবহার করবেন। কাজের ক্ষেত্রে আপনার দিনটি ভালো। আপনি এতদিন ধরে যে প্রজেক্টে কাজ করছিলেন তাতে সাফল্য আসবে। সর্বদা নিজের লক্ষ্য সম্পর্কে সতর্ক থাকুন।
সকলে আপনার কাজ দেখে সময়মতো আপনাকে পুরস্কৃত করবে। আজ আপনি বাড়তি পয়সাতে নিজের বন্ধুবান্ধব আর পরিবারের মনোরঞ্জন করতে সক্ষম হবেন। অনেকদিন পরে কাজ থেকে সময় বের করে আনন্দ করতে চাইছেন। আজকে খরচা হবে, চিন্তা করবেন না, বেরিয়ে যান আর বন্ধুদের সাথে মজা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের কথা বললে আপনি বর্তমান রোগ থেকে মুক্তি পাবেন। আপনি সর্দি কাশি জাতীয় অসুখের থেকে বাঁচতে সাবধানতা অবলম্বন করুন, হতে পারে আপনি এইসব অসুখের ফাঁদে পড়ে যান। সবথেকে ভালো এটা হবে যে আপনি আপনার চারপাশ পরিষ্কার রাখুন আর আপনার হাত খুব ভালোভাবে ধোবেন। যে কোন অসুখের থেকে বাঁচতে আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি বিশ্রাম নিন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। গরিবদের সাহায্য করার সুযোগ পেলে তা করুন। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী লক্ষ্য করবেন যে আপনি কিছুটা বন্ধ অভিনয় করছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি হঠাৎ পাওয়া খুশি পেতে পারেন। আপনার পুরনো বন্ধু আপনার মনের খুব কাছাকাছি আসবে। নিজের বন্ধুকে বলুন যে তার আপনার জীবনে ফিরে আসাটা আপনার কত ভালো লেগেছে। লক্ষ্য রাখবেন এই সঙ্গ যেন কখনো ভেঙে না যায়। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পরিশ্রম অনুযায়ী অর্থ পাবেন হবে। আজ আপনি পারিবারিক ব্যবসায় ভাই বোনের সাহায্য নিতে পারেন। এই সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। বস আজ ব্যক্তিগত চাকরি করছেন এমন ব্যক্তিদের প্রশংসা করবেন। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারেন। সাবধান থাকুন, যদিও সম্প্রতি আপনার সময় খারাপ যাচ্ছিল, কিন্তু আজ থেকে আপনার সময় ভালো কাটবে। ছোটখাটো যা বাধা ছিল তা সরে যাবে, তাই আজ মাথা ঠান্ডা রাখুন। আজ কোন দীর্ঘ সময় পড়ে থাকা ব্যবসা সংক্রান্ত চুক্তির রাস্তা খুলে যাবে। নতুন সম্পর্ক আর প্রফেশনাল সম্পর্ক বাড়ান। আজকের দিনটি বট সৃষ্টিধর্মী দিন। স্বাস্থ্য, সুষম খাদ্য বজায় রেখে আপনি অনেক ছোটখাটো রোগ থেকে নিরাপদ থাকতে পারেন। আজ আপনার শরীর একটু ঢিলে ঢালা থাকবে, হতে পারে আজ আপনি ঠান্ডাজনিত সমস্যায় বিব্রত। আপনি শীঘ্রই স্বস্তির শ্বাস নেবেন আর আগের মতো হয়ে যাবেন। আপনার শরীর ঠিক রাখতে এক্সারসাইজ করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারাদিন রোমান্টিক মুডে থাকবেন। আপনার বক্তব্যের প্রভাব অন্যদের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার প্রতিপক্ষ আপনার থেকে দূরত্ব বজায় রাখবে। বিবাহিতদের আজ তাদের অতিরিক্ত বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখা উচিত, অন্যথায় সমস্যা বাড়তে পারে।
খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার তার সাথে সময় কাটানো উচিত যে অনেক দিন ধরে আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। নিজের বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করুন অথবা নিজের পরিবারের সাথে সময় কাটান। আপনার তাদের সাথে সময় কাটানো খুবই ভালো লাগবে আর আপনি অনুভব করবেন যে তারা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। ব্যবসা চাকরি, আজ আপনি অজানা উৎস থেকে অর্থ লাভ করতে পারেন পারে। ব্যবসায় কোনো কাজে অবহেলা করবেন না। আপনার কাজের প্রতি নিষ্ঠা বাড়তে দেখা যাবে। আপনাদের মধ্যে কিছু টুর্নামেন্টের জন্য নির্বাচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি সম্প্রতি হয়তো আপনার কাজে যে উন্নতি লক্ষ্য করছেন তা আপনার ভবিষ্যতে সাফল্যে সাহায্য করবে। যারা ভালো খবরের আশা করছেন বহুদিন ধরে তা আজ পাবেন। আর ছাত্রছাত্রীরাও সাফল্য পাবেন। আজ আপনি ব্যবসাকে বাড়ানোর জন্য নানারকম যোজনা বাড়ানোর চেষ্টা করবেন। এমন ব্যবসা শুরু করুন যা ঘরের বাইরে থেকেও সামলাতে পারবেন, তাতে সফলতা পাবেন। স্বাস্থ্য, বয়স বৃদ্ধির কারণে সৃষ্ট সমস্যাগুলি আজ আপনাকে কিছুটা স্বস্তি দিতে পারে। যে কোনো দীর্ঘস্থায়ী রোগ ঘরোয়া উপায়ে নিরাময় করা যায়। আজ আপনার ঠান্ডা লেগে কোন অসুখ হতে পারে। আপনার হাত ভালো করে ধোবেন, কেননা আপনার ঠান্ডা লাগা সংক্রান্ত অসুখ করতে পারে। আপনি সাবধানে থাকুন, সাবধানে থাকুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্যের জন্য পুরস্কৃত হবেন। এর মাধ্যমে আপনি সব দিক থেকে সেরাটা পাবেন। কোনো মূল্যবান জিনিস হারানো বা চুরি হওয়ার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। এখন আপনার সম্পর্ক মজবুত হয়ে উঠছে আর আপনার আশেপাশের লোকেরা আপনার খুশির স্রোত। আজ আপনি খুব আনন্দ করুন কারণ আপনি এর হকদার। ব্যবসা চাকরি, অর্থের ক্ষেত্রে কিছু গোপনীয়তা আজ গুরুত্বপূর্ণ, বজায় রাখার প্রয়োজন আছে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের পরামর্শ নিন। চাকরিজীবীদের সাবধানে কাজ করতে হবে। আজ আপনি খুশি হবেন কারণ আপনি আপনার সাফল্যের ইঙ্গিত পাবেন। আপনার ভবিষ্যৎ সঙ্গী বা বন্ধুও আপনার এই সাফল্যে খুশি হবে। তাই এই সময়ের সত্য ব্যবহার করুন। আজ আপনার সামনে ব্যবসা সংক্রান্ত অনেক নতুন প্রস্তাব আসবে এবং তাতে নতুন চমক থাকবে। এই নতুন সুযোগের ব্যবহার করুন, কেননা এরকম সুযোগ বারবার আসে না। স্বাস্থ্য, ঠান্ডা, ভাইরাল ইত্যাদি মৌসুমি রোগ হতে পারে। বেশিরভাগ সময় বাড়িতে থাকা এবং বিশ্রাম করা ভালো।
আজ আপনার জন্য দিনটা ভালো নয়, কেননা আপনার জ্বর বা যন্ত্রণাজনিত সমস্যা হতে পারে। নিজেকে নিজে বাঁচাতে সাবধান হন। যদি আপনার বেশি অসুবিধা হয় তো অসাবধান না হয়ে শীঘ্র ডাক্তারের কাছে যান। স্বাস্থ্য, ঠান্ডা, ভাইরাল ইত্যাদি মৌসুমি রোগ হতে পারে। বেশিরভাগ সময় বাড়িতে থাকা এবং বিশ্রাম করা ভালো। আজ আপনার জন্য দিনটা ভালো নয়, কেননা আপনার জ্বর বা যন্ত্রণাজনিত সমস্যা হতে পারে। নিজেকে নিজে বাঁচাতে সাবধান হন। যদি আপনার বেশি অসুবিধা হয় তো অসাবধান না হয়ে শীঘ্র ডাক্তারের কাছে যান কাছে যান।